8 বছর ধরে চলতেছে, এখনও কোনো কমপ্লেন আসে নাই। আপনাদের বাসার টিউবওয়েলের পানিতে যে আয়রন থাকে একবারে নিষ্কাশন করার ব্যবস্থা নেই, তবে আপনার বাসায় যদি ট্যাঙ্কি থাকে এরকম বাথরুমের পানির ট্যাঙ্কির পানিটা আয়রনের নিষ্কাশনের একটা ব্যবস্থা করা যায়। উন্নত দেশে আয়রনটা আলাদা করে পানিটা সাপ্লাই দিতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশে যেহেতু নেই টিউবওয়েলটা আমাদের করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ট্যাঙ্কির আয়রনটা করতে পারি যাতে পানিটা ভালোভাবে ব্যবহার করতে পারেন। তো ট্যাঙ্কির আয়রন নিষ্কাশনের জন্য কি কি আমাদের মালামাল লাগে সেটা একটু দেখাই। প্রথমে আমরা এরকম ধরনের 4 ইঞ্চি একটা ফিল্টার পাইপ নেব, যেটা বোরিংয়ের কাজে ব্যবহার করা হয়। পাইপের মুখটা হচ্ছে খোলা, যেহেতু এটা দিয়ে আয়রনও ঢুকতে পারে, তার জন্য আমরা এরকম ধরনের দুইটা দুই পাশে ইনক্যাপ লাগাই দেব। তারপরে লাগবে আমাদের 1 ইঞ্চি সাইজের এরকম জিআই জামনাট। তার পরবর্তীতে লাগবে একটা 1 ইঞ্চি জিআই সকেট অথবা 1 ইঞ্চি ইউনিয়ন, যেটা নেওয়া যায়। আমরা 1 ইঞ্চি সকেট নিচ্ছি। তো এই গেল পাইপ ফিটিংসের মালামাল। এখন আপনাদের দেখাই যে ট্যাঙ্কি ফিল্টারিং কী দিয়ে করব, সেটা যদি একটু আপনাদের দেখাই আসেন। পানি ফিল্টারিংয়ের জন্য আমরা 3টা সাইজের পাথর নেব। এরকম আমাদের এই জায়গায় যেটা পাইছি, এ পাথরটা রাস্তার কাজ, ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, তবে সাদা পাথরটা পাওয়া গেলে সবচেয়ে বেশি ভালো হতো। এরকম একটা কুচি পাথর নেব, আর আরেকটা নেওয়া হবে এরকম মোটা পাথর, এরকম সাইজের। আর এই যে যদি আপনাদের দেখায় এরকম সাদা পাথরটা পাওয়া গেলে সবচেয়ে বেশি ভালো হয়। আমাদের এই এলাকায় সাদা পাথরটা ম্যানেজ করা খুব কষ্টসাধ্য, যেহেতু পাই নাই, তো আমরা এই কালো পাথরটাই নিছি। আর আরেকটা পাথর নেওয়া হবে সিলেকশন পাথর, যেটা লাল সিলেট অঞ্চলতে আসে, সে পাথরটা যদি এখনও আমাদের এই জায়গায় আসে নাই, তো পরবর্তীতে আমরা আমাদের সাথে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, বাকি প্রসেসগুলো আপনাদের দেখানো হবে। তো দর্শক, এই ফিল্টার লাগানো কিন্তু গুরুত্বপূর্ণ, খুব ভালো করে লাগাতে হবে। এই ইনক্যাপটা লাগাতে হবে এরকম পিভিসি আটা দিয়ে, যাতে এতে কোনো রকম লিকেজ না করে। 1 ইঞ্চি জামনাটটা ইনক্যাপের এক সাইডে ছিদ্র করে সুন্দর করে লাগাবো। তা কিভাবে লাগাই আপনারা কাজটা দেখতে থাকেন।
হয়েছে হয়েছে।
ঘুরন ঘুরন।
লিখে দিলাম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ইনক্যাপ কিন্তু ছিদ্র করার কাজ শেষ। এখন আমরা যে জামনাট রয়েছে এটাতে যেহেতু আমরা আপনার জামনাটের সাথে আরেকটা জামনাটের সংযোগ হবে, অর্থাৎ আমাদের ট্যাঙ্কির ভিতর যে জামনাট রয়েছে যেটা দিয়ে পানি নিচে বাথরুমে যাচ্ছে সেটার সাথে কিন্তু এই সকেট দিয়ে সংযোগ করবো। তো আমরা সকেটটা এটাতে একটু লাগিয়ে নিই আগে। আমাদের সকেট লাগানোর কাজ শেষ। এখন আমরা এটাতে ঠিক এইভাবে এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা জামনাট লাগিয়ে দেব। তো তার আগে আমাদের জামনাটের আরেকটা প্রান্ত আমরা এই সাইডে লাগিয়ে নিচ্ছি ইন ক্যাপটি। এখন আমরা এটাতে জাম ক্যাপ লাগাবো। তো জাম ক্যাপটা ঠিক এই যেভাবে লাগাচ্ছে এইভাবে লাগিয়ে নেবেন। তো এরপরে আমাদের যে ওয়াশার যাবে, ওয়াশারের পরে আবার এক নাট দিয়ে আমরা এটা টাইট দিয়ে দিব ভালোভাবে। তো মোটামুটি আমাদের কাজ কিন্তু এটা শেষ, জামনাট লাগানো হয়ে গেল। তো এখন এটা দুই মুখে কিন্তু আমাদের দুইটা লাগাতে হবে, অর্থাৎ আমরা জামনাট যেটা লাগালাম সেটা এক মুখে, তো বাকিটা আরেক মুখে। তো আমরা দুটো দ্রুত লাগিয়ে নিচ্ছি।
পাইপ ফিটিংয়ের কাজ শেষ, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের কাজ আছে পাথরগুলো ধোবো, ধুয়ে পরিষ্কার করে তারপরে বাকি ফিটিংগুলো করবো। তা দেখতে থাকেন, আমাদের সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন। পাইপ লাগানোর পরে একটা জিনিস খেয়াল করবেন যে ইনক্যাপ লাগানো হয়েছে, যে ফিল্টার পাইপটা আছে এই পাইপটা কিন্তু চ্যাপটা মতো হয়ে গেছে, সাইড দিয়ে কিছু গ্যাপ আছে, এই গ্যাপ দিয়ে কুচি পাথর চলে যাবে ভিতরে, অর্থাৎ কুচি পাথর যদি ভিতরে যায় ট্যাপ শাওয়ার এগুলো কিন্তু জাম করবে। তাই এই সাইডগুলো গ্যাপগুলো টেপ দিয়ে এরকম করে টেপ দিয়ে ভালো করে আটকে দেবেন। আরেকটা বিষয় না বললে নয়, আমরা যে ট্যাঙ্ক ফিল্টার করব সেক্ষেত্রে দুইটা ট্যাঙ্কি হলে সবচেয়ে বেশি ভালো হয়। একটা যেটা এরকম সাধারণভাবে নর্মালি ট্যাঙ্কিটা থাকে, তা এটা তো আছে, যদি 500 লিটার ট্যাঙ্কি হয় সেক্ষেত্রে আরেকটা 500 লিটার ট্যাঙ্কি এরকম উচ্চতায় যদি ফিট করা হয় তাহলে পানির প্রেশারটা ভালো থাকে। তার কারণ হচ্ছে যদি এরকম একটাতে ফিট করা হয় আমাদের পানিগুলো এই পাইপতে শোষণ করে 1 ইঞ্চিতে এ মাথা দিয়ে ডেলিভারি হবে, যেহেতু ট্যাপ শাওয়ারের পানির মানে স্পিডটা হালকা কমে যাবে। তাই সেক্ষেত্রে অবশ্যই যদি দুইটা ট্যাঙ্কি ব্যবহার করেন সবচেয়ে বেশি ভালো হয়। আর সেক্ষেত্রে 500 লিটার ট্যাঙ্কি হলে আপনাদের ফিল্টারটা করা যাবে। আর যদি তা না সম্ভব হয় সেক্ষেত্রে এরকম 1000 লিটার ট্যাঙ্কি দিয়ে আপনাদের ট্যাঙ্কিটা ফিল্টার করতে হবে।
ট্যাঙ্কে ফিল্টারিংয়ের পূর্বে অবশ্যই ভিতরে যে আয়রন পানিগুলো থাকে, আয়রনগুলো থাকে, সেগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
পরিষ্কার শেষ। এখন আমাদের যে মূল যে ফিটিংস ট্যাঙ্কির ভেতরে, এটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমাদের যে ফিল্টার পাইপটা রয়েছে এবং আমরা যে জামনাটটা সেটিং দিয়েছি সেটার মুখে দেখছেন ভালোভাবে কিন্তু টেপ দেওয়া হচ্ছে, থ্রেড টেপ। তো এই থ্রেড টেপ এবং আমাদের ওইখানে যে জামনাট রয়েছে ট্যাঙ্কির মূল যে জামনাট, সেখানেও কিন্তু থ্রেড টেপ দেওয়া হয়েছে। আর সাথে কিন্তু এখানে যে একটা সকেট রয়েছে, এই যে সকেট, তো এই সকেট দিয়ে কিন্তু এই দুইটার কিন্তু কানেকশন হবে। এখানে কিন্তু আরেকটা জিনিস আপনারা ইউজ করতে পারেন, হয় ইউনিয়নও কিন্তু ইউজ করতে পারবেন সকেটের পরিবর্তে। তো এখন আমরা আমাদের যে সকেট রয়েছে সকেটটা এখানে দেখতেই পাচ্ছেন যে লাগানো হচ্ছে। তো সকেট লাগানোর পরেই আমাদের মূল যে পাইপ রয়েছে, ফিল্টার পাইপ বোরিংয়ের, সেটা আমরা এখানে লাগিয়ে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ফিল্টার সেটা কিন্তু লাগানো হচ্ছে। তো আপনারা এটা লাগানোর সময় একটু লক্ষ্য রাখবেন যেন পানি কোনোভাবে লিক করে আপনার পাইপ দিয়ে যাতে না ঢুকতে পারে, অবশ্যই যেন ফিল্টার দিয়েই পানিটা ঢোকে, সেইভাবেই কিন্তু আসলে একটু লক্ষ্য রাখবেন। তো দর্শক, আমাদের ফিল্টার পাইপ লাগানোর কাজ শেষ হয়ে গেল। তো এখন আমাদের যে পাথর রয়েছে এবং আমাদের যে সিলেকশন বালি রয়েছে সেগুলো ধাপে ধাপে আমরা দিব, সেটা আপনারা দেখতে চাইলে সাথেই থাকবেন। গুলো ছিল সেগুলো আমরা দিব, তার উপরে আমরা হচ্ছে আমাদের সিলেকশন বালি দিব এবং সর্বশেষ আমাদের যে মোটা পাথরটি রয়েছে সেটা দিব। তো এখন এটা কিভাবে আমরা আসলে দিই সেটা আপনারা একটু দেখেন, দেখতেই পাচ্ছেন। অবশ্যই দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন যাতে পাইপে কোনো প্রকার আঘাত না লাগে, যে ফিল্টার যে পাইপটা রয়েছে।
গোড়াই আগে, তাই নাকি?
তো দেখতে পাচ্ছেন আমরা এইভাবে কিন্তু প্রথমে পায়ে একেবারে পুরোটা আমাদের যে পাইপ রয়েছে পাইপটা কিন্তু ঢেকে দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ যতদূর আমাদের এই পাথরগুলো রয়েছে এই পাথরগুলো আমরা দিয়ে তারপরে কিন্তু সিলেকশন বালি দেবো।
তো এখন আমাদের ছোট পাথরগুলো দেওয়া শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরো পাইপটা, ফিল্টারের যে পাইপটা, ওই পাইপটা ঢেকে গেছে। তো এখন এই সিলেকশন বালিটা দেবো, সাইড দিয়ে এবার দেবো। প্রথমে সিলেকশন বালিটা দিলে সমস্যা হতো যে ছোট যে বালি থাকে ওর ভিতরে ওইটা ফিল্টারে যে ছিদ্রগুলো আছে হয়তো বা কিছু বালি ফিল্টারের ছিদ্র দিয়ে ট্যাপ শাওয়ারের ভিতরে চলে যাবে, অথবা ছিদ্রটা হালকা যদি ছিদ্র কমে যায় তাহলে সেক্ষেত্রে পানির প্রেশারটা একটু কমে যাবে। তাই আমরা যে ছোটো পাথরটা ছিল ওই পাথরটা দিছি। এখন সিলেকশন বালি দেব, তারপরে যে বড় পাথরটা আছে ওটা দেব।
তো ফাইনালি আমরা এখন সিলেকশন বালি যেটা সেটা দিয়ে কমপ্লিট করে ফেলছি। কুচি পাথরের উপরে যে সিলেকশন পাথর দিলাম, এখন দেবো আমরা যে মোটা পাথরটা, পুরোটা ট্যাঙ্কিতে মোটা পাথর এখন দেবো।
10 ডিবি আর খালি আছে।
দাও। দর্শক ফাইনালি আমাদের পাথর দেওয়া সম্পূর্ণ শেষ হয়ে গেছে, মোটা পাথরটা যে ছড়ায় দিছে। তো দর্শক এই ছিল ভিডিও। আমরা এইভাবে ট্যাঙ্কি ফিল্টারিং করে থাকি, আপনারা চাইলে এভাবে সেট আপ দিয়ে নিতে পারেন। তো ট্যাঙ্কি ফিল্টারিং ক্ষেত্রে কিছু কথা থাকে, এর ফিল্টারিং করতে খরচটা কীরকম আসে আনুমানিক, আর আমাদের এ জায়গায় বালির যে পরিমাণগুলো, পাথরের পরিমাণগুলো যদি একটু বলি, আমাদের যে ছোটো পাথরটা আছে এটা দিচ্ছি আমরা 2 সেফটি, আর সিলেকশন বালি যেটা এটা 3 সেফটি, আর যে মোটা পাথরটা দিলাম এটা 1 সেফটি। তো টোটালি খরচ হয়তো বা 5000 টাকার ভিতরে হয়ে যাবে পুরো সেট আপ। আপনারা চাইলে অল্প খরচের ভিতরে এরকম আয়রন মুক্ত করার জন্য ট্যাঙ্কিটা ফিল্টারিং করে নিতে পারেন। ডাবল ট্যাঙ্কি দিয়ে কিভাবে ফিল্টারিং করবেন সেটা আপনাদের একটু দেখা দেই। এভাবে পাশাপাশি দুইটা ট্যাঙ্কি লাগবে, বা এ জায়গায় দেখতে পাচ্ছেন দুইটা 500 লিটারের ট্যাঙ্কি আছে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, সেক্ষেত্রে খরচটাও একটু বেশি হয়ে যায়, কারণ ট্যাঙ্কি দুইটা লাগে। আর এ জায়গায় এরকম গাঁথুনি দিয়ে এরকম আরেকটা ট্যাঙ্কির মাথা পর্যন্ত উচ্চতা গাঁথুনি দিয়ে তারপরে আপনাদের একটা স্ল্যাব তৈরি করে ট্যাঙ্কিটা বসাতে পারেন। আর খরচের বিষয় বলি, এটা একটু বেশি খরচ হয়, ট্যাঙ্কি এক্সট্রা ট্যাঙ্কি লাগছে, কিছু মালামাল লাগছে। আর যে ফিল্টারিং করতে যে প্রসেসগুলো দেখালাম সেগুলো তো করতেই হবে। কতদিন স্থায়িত্ব থাকবে, একবার ফিল্টারিং করলে কতদিন স্থায়িত্ব থাকবে সেটা যদি বলি, এই ফিল্টারটা করা হয়েছিল 8 বছর ধরে চলতেছে, এখনো কোনো কমপ্লেন আসে নাই, পানিতে কোনো আয়রন নাই। এভাবে করলে একটু বেশি ভালো হয়, পানির স্পিডটা ভালো পাওয়া যায়, অ্যাকুরেট থাকে। আর শুধু সিঙ্গেল একটা ট্যাঙ্কিতে যদি করা হয় স্পিডটা একটু কমে যায়। আর একটা কথা থাকে, ফিল্টারিং করার পরে প্রথমে পানি ব্যবহারের ক্ষেত্রে নিচে যে লাইনগুলো আমরা রাখি ওই লাইনের ভিতরে যদি প্লাগের একটা মুখ থাকে কোনো পাইপে, সেক্ষেত্রে সে প্লাগ খুলে প্রথমে যে ময়লা যাবে সে ময়লাগুলো বের করে তারপরে আপনার ট্যাপ শাওয়ার এগুলো ব্যবহার করতে হবে। তা না হলে যে ময়লাটা আছে ময়লাটা যে ট্যাপ শাওয়ার এগুলো আটকে যাবে। তো এই ছিল ভিডিও। আর স্যানিটারি বিষয়ক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।